দেখে নিই। তো এখানে 5 থাকবে বাংলায় সন্ধি বিচ্ছেদ, এখানে বনস্পতি একটা সন্ধি বিচ্ছেদ দেখানো আছে। অর্থসহ বাক্য তৈরি করুন, ডান হাতের ব্যাপার। মানুষ কবিতে কাজী নজরুল ইসলাম কিসের জয়গান গেয়েছেন? পোশাকে মধ্যাহ্ন না হয়ে তালব্য শ কেন হলো? এক কথায় প্রকাশ করুন যে নারী সূর্যের মুখ দেখে নাই। তো এরকম 5টা বাংলা আসবে, এর মধ্যে 5টা থাকবে English. Books introduce us to the domain of knowledge, এটাকে প্যাসিভ করতে হবে। তারপর হচ্ছে টাইম পাস is very fast, এখানে মেক it interrogative, interrogative করতে হবে। I would die than tell a lie, এটা কারেক্ট সেন্টেন্স কোনটি সেটা আপনাকে বের করতে হবে। তারপরে হচ্ছে আত্মবিশ্বাসী সাফল্যের মূল, ট্রান্সলেট ইন্টু ইংলিশ, ইংলিশে কনভার্ট করতে হবে। The jury be divided into the two groups, এখানে রাইট ফর্মস অফ ভার্বের একটি কোশ্চেন আছে। তারপর হচ্ছে দেশ ও কৃষ্টি থেকে জেনারেল নলেজ, যেটা শালবন বিহার কোন জেলায় অবস্থিত, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কবে জন্মগ্রহণ করেন, বাংলাদেশের বিখ্যাত মণিপুর নাচ কোন অঞ্চলের, বাংলাদেশের প্রথম নির্বাচন কবে অনুষ্ঠিত হয়, বীর প্রতীক খেতাবপ্রাপ্ত দুজন নারী মুক্তিযোদ্ধার নাম কি। তারপর হচ্ছে মেট্রোরেল সম্পর্কিত লেখুন। তো মেট্রোরেল সম্পর্কিত একটা ভিডিও রয়েছে, আমার ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেটাও দেখতে পারেন। অনেকগুলো কোশ্চেন দেওয়া আছে, সেখান থেকে পড়লে আপনার 4-5টা কোশ্চেন আশা করি পাবেন। তো এবার আমরা দেখব সেকশন ইন্জিনিয়ার মেকানিক্যাল কী ধরনের প্রশ্নটি হয়েছিল। সেখানে আমরা 20টা প্রশ্ন আমরা একটু দেখে নিই প্রথমে সংক্ষেপে। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে কী ধরনের রিয়েক্টর ব্যবহার করা হয়? তারপর হচ্ছে টন অফ রেফ্রিজারেশন কাকে বলা হয়, বর্নলির সূত্র লেখ, পীড়ন কাকে বলে, নবায়নযোগ্য শক্তি চারটি উৎস লেখ, দুটি সেমিকন্ডাক্টর পদার্থের নাম লিখো, ডিউ পয়েন্ট কাকে বলে, ডেপথ অফ কাট এর সূত্রটি কি, কম্প্রেশন অনুপাত বেশি কোন ইঞ্জিনের, কুলিং সিস্টেমের দুটি অ্যান্টিফ্রিজের নাম লেখো, তারপর হচ্ছে তড়িৎ প্রবাহের ইনভার্টারের কাজ কি। তারপর এখানে একটা ছোট অঙ্ক দেওয়া আছে, 120 কেজি ওজনের একটি ব্লককে 0.06 ঘর্ষণ সহগ দ্বারা বাধা প্রয়োগ করলে ব্লকের ফ্রিকশন বল কত। তাপ পরিবাহকত্ব এর সূত্রটি লেখো। E6013S 60 বলতে কি বোঝায়? মেট্রো রেলে কী ধরনের ব্রেক সিস্টেম ব্যবহার করা হয়? তারপর হচ্ছে ইকুইলিব্রিয়াম ডায়াগ্রামে কাস্ট আয়রনের কার্বনের পরিমাণ কত? তো 17, 18, 19, 20, এটা যেহেতু একটা আপনার অনলাইন ভিত্তিক থেকে নেয়া, এই প্রশ্নগুলোর উত্তর হয়তো বা তিনি মনে করতে পারেননি, বা যারা পরীক্ষাগুলো দিয়েছিল এই প্রশ্নটা যেহেতু আউট হয়নি, যতটা মনে পড়েছে ততগুলো এখানে উল্লেখ করা হয়েছে। তারপর হচ্ছে বড় প্রশ্ন 9টি 9 2 5। তো একটি 4 সিলিন্ডারের ইঞ্জিনের ক্লিয়ারেন্স ভলিউম 500 সিসি এবং 50 সিসি এবং ইঞ্জিনের কম্প্রেশন রেশিও 10 হলে ইঞ্জিনের পিস্টন ডিসপ্লেসমেন্ট কত?
তবে এটা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভিন্ন বই আছে বাজারে, সে বই থেকে আপনারা খুঁজে বের করে পড়বেন, বা বইগুলো থেকে যারা এই বিষয়ে পরীক্ষা দেবেন সেগুলো একটু সংগ্রহ করবেন বই থেকে। একটি পাইপ দিয়ে 10 মিটার পার সেকেন্ড বেগে পানি প্রবাহিত হচ্ছে, পাইপের ব্যাস 50 মিলিমিটার হলে পাইপ দিয়ে ঘন্টায় কী পরিমাণ পানি প্রবাহিত হবে? একটি ডিজেল ইঞ্জিনের ক্যালরিফ ভ্যালু 12,000 এবং ইঞ্জিনের দক্ষতা 40%। ডিজেল উৎপাদিত ক্ষমতা 30 কিলোওয়াট হলে ডিজেল ইঞ্জিনে ঘন্টায় কত কেজি জ্বালানি লাগবে? তারপরে প্রশ্নটা হচ্ছে লুব্রিকেন্ট অয়েলে এডিটিভস মিশ্রিত করা হয় কেন? লুব্রিকেন্ট অয়েলের SAE 250 বলতে কী বোঝানো হয়? তারপর হচ্ছে পাম্পের ক্যাভিটেশনস কেন হয়? 8 প্রকার পাম্পের নাম লেখো। কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রে বায়ু দূষণ রোধে প্রতিরোধকারী উপাদানগুলোর নাম কি? নিউমেটিক ব্রেক সিস্টেম যন্ত্রাংশগুলোর নাম লেখো। তারপর হচ্ছে সার্কিটের মোট রেজিস্ট্যান্স নির্ণয় করো এবং 2 ওহম রোধের ভিতর দিয়ে কত কারেন্ট প্রবাহিত হবে তা বের করো। এখানে একটা ডায়াগ্রাম দেওয়া আছে। তারপর দেখতে পাচ্ছি একটি রেল ইঞ্জিন সিলিন্ডারের ব্যাসার্ধ 10 মিলিমিটার এবং ইঞ্জিনটিতে 120 নিউটন বল উৎপাদিত হয়, তাহলে ইঞ্জিনের চাপ কত? এখানে সমাধানটা দেওয়া হয়েছে। তো এই জাতীয় প্রশ্নগুলো আপনারা বাজারে বিভিন্ন ধরনের বই পাওয়া যায়, মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, অথবা আপনার যে সাবজেক্টে আপনি পড়াশোনা করেছেন সেই বই থেকেও আপনি পড়তে পারেন বড় প্রশ্নগুলো। গতবার MIST প্রশ্ন করেছিল, তো লিখিত পরীক্ষা হয়েছে। দেখা যাক এবার কারা প্রশ্ন করে। তো সেই অনুসারে আপনার প্রস্তুতি নিতে থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।